আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমার এত পরিমাণ ঠান্ডা জ্বর, আমি কিন্তু দুই দুইবার ডাক্তারের কাছে গেছি, তাও কিন্তু কিছুই হইতেছে না। তো আমার পরিবারের সবাই কিন্তু আমরা কম বেশি অসুস্থ। তো ছেলের একবার ঠান্ডা জ্বর এসে আসছে, আবার অসুস্থ, ছোট মেয়ের অসুস্থতা, তো সব মিলিয়ে খুব ইয়ের মধ্যে আছে আর কি। তো আজকে আপনাদের সাথে মনে হয় শুধু রান্না বান্নার ভিডিও শেয়ার করব। তো রান্না বান্নার ভিডিওটা আজকে একটু স্পেশাল আমার কাছে আর কি। মসজিদের যে হুজুর ওনাদেরকে আজকে খাওয়াবো। তো খবর পাঠাইছে যে খুতবা দেওয়ার জন্য আর কি অন্য জায়গা থেকে আবার শুক্রবার দিন হুজুর আনা হয়, তো উনিও আজকে খাবে। তো ওনাদেরকে আমি যেদিন খাওয়াই চেষ্টা করি সবচেয়ে ভালো যে খাবারটা আমার ঘরে আছে ওইটা যেন ওদেরকে দিতে পারি আর কি। তো ওরা কিন্তু সমাজের অনেক গুরুত্বপূর্ণ গণ্যমান্য ব্যক্তি, কারণ ওনাদের দ্বারাই কিন্তু ইসলামের সব প্রচার প্রচারণা বা ইসলামের সব কার্যকলাপগুলো হয়, সেজন্য ওনাদেরকে অনেক সম্মান এবং শ্রদ্ধা করি। তো এদিকে কিন্তু বেগুন ভাজা করে নিয়েছি আর কুকারে ভাত বসাইছি সকালের নাস্তার জন্য, আর সাথে কিন্তু আছে বাঁধাকপি ভাজি। তো এগুলো দিয়ে আর কি নাস্তা পাঠাবো। তো সকালে শুধু একজন খাবো আর দুপুরে দুইজন খাইবো আর কি। তো সকালে শুধু একজনের নাস্তা পাঠাইতে হইব। তো বাটি কিন্তু তিনটা বাটি পাঠাইছে, তো তিন টাইমের জন্য। তো আমি সকালে নাস্তা দেওয়ার পর কিন্তু দুইটা বাটি ছিল, তো দুইটা বাটি ভরে কিন্তু আমি দুপুরের খাবার দিয়ে দিছি। রাত্রের জন্য আবার পরে বাটি আর কি আনাইতে হয়েছে আবার, তারপর খাবার দিতে হয়েছে। তো যারা যারা ভিডিওটা আবার দেখতেছেন প্লিজ সবাই একটি করে লাইক দিয়ে যাবেন। আপনার একটি লাইক কিন্তু আমার কাছে খুবই মূল্যবান। আপনার একটি লাইক আপনার মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। অনেক কষ্ট করে ভিডিও করি, প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন চাইলে চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। যদি আপনাদের কাছে এরকম লাইফস্টাইল ব্লগ ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নোটিফিকেশন অন করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় এবং মূল্যবান সময় বের করে দেখে নিতে পারেন। তো আমার কথা এবং কাজকর্মে কিন্তু অনেক ভুল ত্রুটি থাকে, তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভয়েসটি একটু অন্যরকম শোনা যায়, প্লিজ সবাই একটু ইগনোর করবেন আমার ভয়েসটা। আর যেহেতু এটা একটা কাজের মধ্যে পড়ে, আমি যেহেতু এখন ব্লগ করি সেজন্য একটু অসুস্থ হলেও কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করি। প্লিজ সবাই একটু ইয়ে করবেন আর কি, যে এরকম বয়েস। আর এই যে এদিক দিয়ে দেখেন বাটি কিন্তু পাঠাই দেওয়া হয়েছে, তো এটাতে কিন্তু আমি খাবার ভরে দেবো, আর বাকি দুইটা থাকবে। তো দুপুরে কিন্তু দুইজন যেহেতু খাবে দুই বাটি বইরেই খাবার পাঠাইতে হইব, পরে আবার রাত্রের জন্য নিয়ে আসবো। তো এদিক দিয়ে আছে কিন্তু চিংড়ি মাছ, তো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আজকে দুপুরে কিন্তু চিংড়ি মাছও রান্না করব, সেই সাথে রান্না করব মুরগির মাংস। তো এদিক দিয়ে কিন্তু মুরগিটাও ভিজাই নিছি। তো মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে প্রথমে আমি ভালো করে আর কি ভেজে নিতেছি, তারপর রান্না করব। তো মুরগিগুলো কিন্তু আবার ভাজা হয়ে গেছে। এখন এই যে মুরগিগুলো কিন্তু খুব সুন্দর করে কষাই নিতেছি, কষানোর পরে সামান্য একটু পানি দিব আর কি। তো এদিক দিয়ে কিন্তু মাংসটা আমি সুন্দর করে কষাই নিতেছি, একটু জলের পানি এই যে দিয়ে দিলাম। তো রান্নাটা হোক, এদিক দিয়ে আমি অন্য কাজ করবো আর কি, রান্নাটা বসাই দিয়ে। তো এই তো রান্না কিন্তু হয়ে গেছে। তো যখন আমি আর কি অন্য কাউকে খাওয়াবো তখন আমার মনে চায় বা কোনো কিছু দিব, আমার ঘরে যা আছে সবচাইতে ভালো জিনিস যেটা ওইটা যেন আমি দিতে পারি, এটা আমার মনে একটা আনন্দ কাজ করে। আর মানুষের মন মানসিকতা কীরকম জানি না, তো আমার মন চায় সবচাইতে ভালো যে জিনিসটা আছে আমার ঘরে, খাওয়ার হোক, পরার হোক, কোনো কিছু দেওয়ার হোক, আমি যেন ভালো জিনিসটা মানুষকে দিতে পারি। তো এদিক দিয়ে কিন্তু এই যে চিংড়ি মাছগুলো আর কি বাইজা তারপর রান্না করব। তো চিংড়ি মাছ কিন্তু আমার মেয়েরাও খুব পছন্দ করে, তো একটু বেশি বেশি করে দিছি সব কিছু যাতে সবাই খেতে পারি আর কি। তো এখন অবধি যারা আমার ভিডিওটি দেখতেছো প্লিজ লাইক না দিয়ে থাকলে একটা লাইক দিয়ে দিও। তোমার লাইকটা কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই লাইকটা কিন্তু আরও অন্যের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। তো চিংড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন শুধু আমি আর কি পেঁয়াজ মশলা কষাইয়া তারপর শুধু রান্না করব। যেহেতু ভাজা হয়ে গেছে এখন আর সময় রাখবো না রান্না করতে, অল্প সময়ই হয়ে যাবো আর কি।
তো আমি কিন্তু এতে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদ মরিচের ফাঁকি, সাথে লবণ সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো রান্নার সময় এত তেল মশলা ছিটে একবারে চুলার চারপাশ বইরা যায়। তো রান্নার সময় শুধু রান্নাই করতেছি, পরে সব কিছু পরিষ্কার করে নিব আর কি। মুরগি বাঁচতে লইলে অনেক সিটে সিটে সব কিছু বইরা যায়। তো মশলাটা কষানোর পর কিন্তু আমি টমেটোটা দিয়ে দিছি। তো টমেটোটা ভালোভাবে কষিয়ে নিব, তারপর কিন্তু মাছ দিব। তো এই চিংড়ির বুনাতে যদি টমেটো আর ধনিয়া পাতা দেওয়া যায়, সাথে কাঁচামরিচ, তো কিন্তু তরকারির স্বাদটা অনেকটাই বাইরে যায়। তো এই তো এদিক দিয়ে কিন্তু আমার চিংড়ি বুনা পড়াই শেষের দিকে, এখন শুধু ধনিয়া পাতাটা অ্যাড করে দিব। তো চিংড়ি মাছ বুনাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো আমার মেয়েদের কিন্তু চিংড়ি মাছ হলে অন্য কোনো কিছুর প্রয়োজন নাই, শুধু এটা দিয়ে কিন্তু খাইতে পারে, আর বলবো না যে অন্য কিছু লাগবো। আর এদিক দিয়ে আরেক পাশে কিন্তু পোলাও রান্নাটাও করে নিছি। তো রান্নাটা কিন্তু একেবারে শেষের দিকেই, এখন শুধু একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব আর কি। এদিকে কিন্তু আমি গাজর, তারপর মটর, কাঁচামরিচ আর সাথে কিছু পোলাও পাতাও দিয়ে দিছি সুন্দর একটু গন্ধের জন্য। তো পোলাও রান্নাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, জোর জোর একবারে।
আগে যে কাজগুলো না পারতাম এখন মনে হয় সেই কাজগুলো খুব সুন্দর করে পারি। তো পোলাও রান্নাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আগে কিন্তু আমি পিঠা তেমন একটা বানাইতে পারতাম না, এখন কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ পারি। আর এদিক দিয়ে কিন্তু তিনটে ইলিশ মাছও বাজিয়ে নিছি দেওয়ার জন্য। আর এদিক দিয়ে বলতে পারেন স্পেশাল একটা সালাদ। তো এটাতে কিন্তু আমি গাজর, কাঁচামরিচ, শসা, টমেটো, তারপর সাথে কিন্তু দিয়ে দিছি আচার, লবণ আর সামান্য একটু চিনিও দিছি কিন্তু। তো এই সাথে কিন্তু আমি কাসুন্দিও দিয়ে দিব। তো এত ভালো লাগে এই সালাদটা খাইতে, আমার মেয়েরা সহ আর কি আমি সহ সবাই কিন্তু খুব পছন্দ করি এই সালাদটা। তো আমরা কিন্তু মাঝে মধ্যেই এরকম করে সালাদ বানায় খাই, চাইলে কিন্তু আপনারাও খেয়ে দেখতে পারেন। সাথে কিন্তু আমরা এখন লেবুটাও দিয়ে দিব, যার যার প্রয়োজন মতো নিয়ে খাইবো আর কি। তো মরিচের পরিমাণটা একেবারেই কম দিছি, যেহেতু বাচ্চারা খাইবো। চাইলে কিন্তু এটাতে আমি আস্ত মরিচও দিয়ে রাখবো, আলা যার যতটুকু প্রয়োজন দিয়ে খাইতে পারবে আর কি। সত্যি কিন্তু খুবই মজা হয় এরকম করে সালাদ বানাইলে। তো এই সালাদটা কিন্তু খুবই খাইতে সুস্বাদু হয়। এটাতে কিন্তু আচারের একটা ফ্লেভার আছে। তো এটাতে কিন্তু লবণ, চিনি আর কি সামান্য পরিমাণে দিছি। তো এতে করে কিন্তু খাবার স্বাদটা অনেক গুণ বাইরে গেছে। তো আমার মেয়েও কিন্তু আমার হাতে হাতে কাজ করতেছে, যেহেতু একটু কাজের চাপটা বেশি আর শুক্রবারের দিন। তো মেয়েও আমার সাথে কাজকর্ম সব কিছু গুছাই নিতেছে। তো মেয়ে ঘরটর ঝাড়ু দিয়ে নিতেছে, আর এদিক দিয়ে কিন্তু আমি রান্নাঘরটা রান্নার ধুয়ে মুছে পরিষ্কার করে নিছি।